শনিবার সকালে এমন এক ঘটনার খবর ছড়িয়ে পড়ে জলপাইগুড়ি শহর জুড়ে জনমানুষের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জলপাইগুড়ি শহরের 17 নম্বর ওয়ার্ডের মহন্তপাড়া বাইলেনে দীর্ঘ সময় ধরে বসবাস করছেন উত্তরবঙ্গের এক বহুল প্রচারিত সংবাদপত্রের সাংবাদিক প্রদীপ সরকার। আসন্ন পুজোর ছুটিতে বাইরে যাবার জন্য ভোররাতে বাড়ি ছেড়ে জলপাইগুড়ি টাউন স্টেশনে গিয়েছিলেন ট্রেনের অগ্রিম টিকিট কাটতে। সকাল 8টা নাগাদ স্টেশন থেকে বাড়ি ফিরতেই দেখেন আলমারি ভাঙা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এদিকে খবর দেওয়া হয় কোতোয়ালি থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিকেল পর্যন্ত এলাকার বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখেও হদিশ পায়নি দুষ্কৃতীদের। এদিকে জলপাইগুড়ি শহরে দিন দুপুরে ছিনতাই চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত শহরবাসী। শহর জুড়ে ড্রাগসের রমরমা ব্যবসাই এর মূল কারণ বলেই নাগরিকদের অভিযোগ।
আমরা পরিবার থেকে পুজোর সময় বাইরে বেড়াতে যাচ্ছি, তো সেই যে কারণে এখন তো রেলের কাউন্টারে টিকিট কাটতে গেলে আগে ভাগে নাম যদি 1 নম্বর 2 নম্বরে না থাকে টিকিট পাওয়া যায় না। তো আমি আজকে ভোর রাত 3টের সময় বেরিয়ে যাই জলপাইগুড়ি টাউন স্টেশনের উদ্দেশ্যে। তারপরে আমি যখন টিকিট 8টার সময় দেয়, টিকিট কাটি, কেটে বাড়িতে যখন 9টার সময়, 9টার একটু আগেই আসি, তখন দেখি বাইরের তালাটা যেমন ছিল তেমনই আছে, কিন্তু আমার গ্রিলের তালাটা ভাঙা। তারপরে ভেতরে আর একটা গেটে তালা থাকে দরজায়, সেটা ভাঙতে না পেরে ওই কোলাপসেবলটা ভেঙেছে। তারপরে তারা আমার দুটো আলমারি তছনছ করেছে, করে মোটামুটি ওরা ক্যাশ যা আছে ক্যাশ সব কিছু মিলিয়ে ধরুন হাজার দশেক টাকা মতন চুরি হয়েছে, কিছু ইমিটেশনের গয়না চুরি হয়েছে। তো ঘটনা হচ্ছে এটাই। এই ড্রয়ারের মধ্যে আমার সমস্ত আলমারির চাবি থাকে, এটার মধ্যে। হ্যাঁ, ওইখান থেকে ওই বাইরের ঘরের চাবিটা পেয়েছি, বাইরের নতুন আলমারি। আর দেখুন ওখানে যে লকারটা আছে, এই ছিল 18 সালে বিশ্বাস বাবুর সময়, তখন।